Good morning friends, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে কটা বাজে? এখন ঘড়িতে বাজে পুরো 5টা বাজতে 10, মানে 4:50। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। মোটামুটি নিজের কাজ সব কমপ্লিট করে নিয়েছি। দেখো এখনও পুরোপুরি সকাল হয়নি, একটু যেন ধোঁয়াশার মতো আছে। একটু পরে বার হতে হতেই সমস্ত ধোঁয়াশা কেটে একদম রোদ্দুর চলে আসবে, সকালও হয়ে যাবে। তো এখন 4:45 বাজে, আমি 4:30 উঠে মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এখন একটু মর্নিং ওয়াক করতে যাব। যত সকাল সকাল বেরিয়ে যাব তত তাড়াতাড়ি চলেও আসবো, আর তারপর যত তাড়াতাড়ি চলে আসবো তত রোদ্দুরটা কম লাগে, বেশ ভালোই লাগে ঠান্ডাটা। দেখো এখনও সূর্য ওঠেনি, এখন বাজে 5টা, 5টাও হয়তো এখনও বাজেনি। তো বেশিক্ষণ আমরা হাঁটি না, মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট হেঁটেই চলে আসি। বেশি হাঁটলে ভীষণ ঘাম হয়ে যায়, আর ভীষণ গরম তো এখন। বেশ ভালোই লাগে সকালবেলার মধ্যেই মর্নিং ওয়াকটা করতে। তো এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, প্রায় প্রতিদিনই যায়। কিন্তু এক এক কিছুদিন যখন বৃষ্টি হয় সেদিন আমরা বেরোই না, কারণ ভীষণই জল কাদা থাকে রাস্তাগুলোয়, আর একটু ভালো লাগে না। তারপর মর্নিং ওয়াকতে ফিরে চলে এসেছি। আমার নিচের বাগানে গাছ ফুলগুলো বেশ সুন্দর ফুটে আছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। তো তোমাদের সামনে একটু তুলেও ধরলাম। সকালে পরিবেশ ভীষণ ভালো, বাগানের পাখির আওয়াজ, তারপর ব্যাকগ্রাউন্ড আমার পাখির আওয়াজ সে থেকেই যায়। তারপরে আর এই ফুলগুলো যেন সকালে খুব সুন্দর লাগছে। একদিকে জবাগুলো এখনও ফুটতে শুরু করেনি, কারণ এখনও পুরোপুরি সকাল হয়নি। আর এদিকে আমার দেখলাম বেগুন গাছে কিছু বেগুন আর নিচের বাগানে কিছু সবজিও আছে, তো ভাবলাম এগুলো একটু তুলেই নিই। একবারে এগুলো তুলে একদম ওপর চলে যাব। দুজনেই আছি, দুজনেই তুলে নেব, তোমাদের দাদাভাই আমি দুজনেই তুলে নেব। বেগুন গাছগুলো এবার তো নষ্ট হয়ে গেছে, বেগুন গাছ বেশি দিন আর বেগুন ধরবে না, আবার নতুন করে চারা লাগাতে হবে। তো এইগুলো যেগুলো ছিল সেগুলো তুলে নিয়ে নিলাম, কেননা গরমের দিন তো বেগুনগুলো যেন খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য বেগুনগুলো তুলে নিলাম।
হ্যাঁ,
শুধু বেগুন না, তার সঙ্গে এখানে কিছু কলমি শাকও আছে, সেগুলোও তুলে নিলাম।
বাজবে না,
কলমি শাকগুলো বেশ সুন্দর হয়েছে, যদিও কিছুদিন বৃষ্টি পেয়েছে, তার জন্য গ্রোথটা সবচেয়ে বেশি ভালো হয়েছে।
প্রতিদিন তুলতে হবে ঢ্যাঁড়স।
এখন আর বৃষ্টির দেখা নেই, কিন্তু তাও বেশ সুন্দর হয়ে আছে।
ওই যে দিদি আছে আমাদের এক, ও বেশ বলে এই ঢ্যাঁড়সগুলি প্রতিদিনই তুলতে হয়, না নইলে এগুলো শক্ত হয়ে যায়, খেতে আর ভালো লাগে না।
তো কিছু কলমি শাকও নিয়ে নিলাম। বাগানে টাটকা সবজি বেশ ভালোই লাগে, আর সকালবেলায় তুলতে সবচেয়ে বেশি ভালো লাগে।
এই ঢ্যাঁড়সগুলি একটা দিদি আছে আমাদের কয়েকদিন।
সকালবেলায় ফ্রেশ সবজি ফুল দেখে মনটা একদম খুশি ভরে যায়। তো দেখলাম অনেকগুলোই কলমি শাক হয়েছে, আমার হাতে করে আমি কেটে নিলাম। এখন কাঁচি কিংবা ছুরি কিছুই আমার হাতের কাছে নেই, সেগুলো সবই আনতে হবে, সেই ধৈর্যটুকুও নেই।
নেই,
যত তাড়াতাড়ি হয়ে যায় তুলে নিয়ে চলে যাব, কেননা ভীষণ গরম লাগছে, ঘেমেও গেছি। আর এবার চাটাও খেতে হবে। বাড়ি ঢুকলেই যেন মনে হয় কখন চাটা খাবো, জল খাবো, সেরকমই হয়ে যায়। তো বেশ কতগুলো শাক আমি পেয়েও গেলাম। এতে আমার দুজনের তো হয়েই যায়, বেশি লাগে না।
কিন্তু কেন কি জানি হলো না।
এটা হয়তো দুদিনই হয়ে যাবে ফ্রিজে রেখে।
আর বীজে দিয়েছে অনেকগুলো গাছ ছিল একসঙ্গে দিয়ে মনে হয় বাড়তে পারেনি।
যদি না তুলি তাহলে কি হবে, বেশি লতাগুলো এত বেশি বড় হয়ে যায়, তুলে নিলে বেশ ঝাড় হয় বেশ সুন্দরভাবে। এই যে আমার কলমি শাক বেগুন তোলা হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়স আমি তুলতে পারি না, কারণ গাছগুলো ভীষণ বড় হয়ে গেছে, তো ঢ্যাঁড়সটা তোমার দাদাভাই তোলে, ও ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছে। আর যেগুলো আছে সেগুলো আমিও দেখি আর কি পাই। ঢ্যাঁড়স গাছগুলো এত বড় হয়ে গেছে, আমাদের চেয়ে অনেক উঁচুতে উঠে গেছে। তো বেশ অনেকগুলো ঢ্যাঁড়সও হয়ে গেছে। আর এদিকে দেখছি কিছু লাফা বরবটিও আছে, এগুলো আমি তুলে নিলাম। খুব একটা বেশি ধরে না লাফা বরবটি, অল্প অল্পই ধরছে, কিন্তু যেটুকুই ধরলো আমাদের দুজনে ঠিকই হয়ে যায়।
এখন যাচ্ছি,
তো লাফা বরবটিগুলোও আমি তুলে নিলাম, কেননা বৃষ্টির জলে বেশ গ্রোথ সুন্দর হয়েছে, আরও অনেক ফুলও এসেছে। এবার আশা করি আরও পান ধরবে। যতগুলো আছে ততগুলোই আমি তুলে নিলাম। তারপরে দেখো অনেকগুলোই পেয়ে গেছি লাফা বরবটি। তাহলে সবজি ঢ্যাঁড়স অনেকগুলোই পেয়েছি, এখানে ঢ্যাঁড়স আছে আর কিছু কলমি শাক, বেগুন আর লাফা বরবটি আমি পেয়ে গেছি।
গাছটা ভারী হয়ে গেছে।
ব্যাস এই সবজিগুলো আমি নিচের বাগান থেকে পেলাম, কিন্তু এখন উপরে ছাদ বাগান যাব, উপরের বাগানে কি পাই সেগুলো দেখবো, উপরে গাছে জল দেবো, প্রচুর কাজ সকাল থেকে। এগুলো নিচের বাগানে যে সবজিগুলো সেগুলো ধুয়ে পরিষ্কার করে আমি রান্নাঘরের মধ্যে রেখে দিলাম। এদিকে চাটাও খাওয়া হয়ে গেছে, চা জল সমস্ত খেয়ে চলে এসেছি উপরে। উপরে ছাদে এখন গাছে জল দেবো, ঠাকুরের বাসন ধোবো, ঠাকুর ঘর মুছবো, অনেক কাজ আছে। তো এখন কি করলাম, কতগুলো দেখলাম, হ্যাঁ কতগুলো উচ্ছে করলা দুটোই ধরে আছে, তো কিছু কিছু তুলেও নিলাম। যখন সবজি তুলতে শুরু করি তখন মনে হয় সমস্তই তুলি। দেখলাম দুটো বড় বড় করলা আছে, আর কিছু উচ্ছেও আছে, আর কিছু কিছু ওই দেখো, এই দেখো ফাঁকা একটা পেকেও গেছে, কিছু কিছু পেকেও গেছে, এটা আড়ালের মধ্যে ছিল ঠিক দেখতেও পাইনি, সেগুলো সবই আমি তুলে নিলাম। আজকে বাগান থেকে মোটামুটি অনেকগুলোই সবজি আমি পেয়ে গেলাম। তারপর গাছে জল টল দেবো, ঠাকুরের বাসন ধোবো, ঠাকুর ঘর মুছবো, ছাদটা পরিষ্কার করব, এইসব বিভিন্ন কাজ করে স্নান করে নিচে যাব। এই যে হয়ে গেছে, উচ্ছেগুলো অনেকগুলোই তুললাম, এখনও কিছু রয়েও গেছে। তো আজকে বাগান থেকেই পেলাম কলমি শাক, লাফা বরবটি, উচ্ছে বা করলা দুটোই পেয়েছি, অনেকগুলোই পেয়েছি, কিছু বেগুন পেয়েছি আর ভিন্ডি পেয়েছি বা ঢ্যাঁড়স। ব্যাস, আজকের বাগান থেকে আমি অনেকগুলো সবজিই পেয়ে গেছি। বেশ সকালে টাটকা টাটকা সবজি দেখতে বেশ সুন্দর লাগছে। এগুলো এখন সমস্তই ফ্রিজে ভরে দেবো, যখন যেটা দরকার সেটা সেরকম অনুযায়ী রান্না করব। সমস্ত কাজ হয়ে গেছে, এখন পুজো করব। এই জন্য ঠাকুরের ফুল তুলতে চলে এলাম উপরে ছাদে। বেশ অনেকগুলো জবাও ফুটেছে, কিন্তু এত রোদ্দুরে জবা গাছগুলো যেন শুকিয়েই যাচ্ছে। দুবেলা জল দিচ্ছি কিন্তু তবুও গাছগুলো যেন কেমন হয়ে যাচ্ছে রোদ্দের। আবার বৃষ্টি হলে সবই ঠিক হয়ে যাবে। অনেকগুলো ফুলও পেয়ে গেলাম বা আমার ছাদ বাগান থেকে। এখন আর ফুল নিচের বাগানে তোলা লাগে না, ছাদ বাগানে প্রচুর ফুল ফোটে। টগর, জবা, 2-3 রকমের জবা আছে, টগর আছে 2 রকমের, আর এখানে কিছু দোপাটিও আছে, আরও বেল ফুল, অনেক রকম ফুল আছে। তো আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকুই নিই, বেশি ফুল আমি তুলি না, কেন গাছে থাকলে দেখতে সুন্দর লাগে, আর ঠাকুর তো বেশি ফুল দাও সেটা তো আমাদের কখনোই বলছে না। তারপরে ভাবলাম আজকে একটু সজনের শাক করব, ওই জন্যই সজনের শাক তুলে নিলাম। কেন কলমি শাকটা সকালে তুলেছি, ওটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, ওটা কালকে হবে। আজকে যেহেতু ছুটির দিন, আজ একটু হাতে সময় আছে, ওই জন্যই আজ ভাবলাম সজনের শাকই রান্না করবো। অনেকদিন খাওয়া হয় না, আর ছাদের শাকগুলো সজনে পাতাগুলো হলুদ হয়ে যায়, ঝরেই যাচ্ছে। তো দেখলাম না কিছুটা আমি তুলেই নিই, আমাদের দুজনে বেশি তো লাগবে না, অল্প কিছু তুললেই হয়ে যাবে, ওই জন্য কিছু সজনে শাকও তুলে নিলাম। তারপর নিচে রান্নাঘরেও চলে এসেছি, কাজের পর কাজ। এদিকে ঘুগনির মটরটা সেদ্ধ করে রেখেছি, ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে কাজের দিদি আমার সজনের শাকগুলো বেছে দিচ্ছে। ও বেশ একটু কাজ আমার এগিয়েই দেয়। তারপর এদিকে মুড়ি খাবার, জল খাবারের তৈরি। গরমের দিন, খুব ভীষণ গরম, মুড়ি, ঘুগনি, এদিকে ডিম সেদ্ধ, আম আর শশা। কেননা এই গরমের দিনে মুড়িটাই বেশি হয়, আর ঘুগনি তো আমাদের রবিবার হয়েই থাকে, সানডে স্পেশাল ঘুগনি। আর এদিকে আমি কিছু কিছু রান্নাও হয়ে গেছে, চটজলদি করে নিই কেননা ভীষণ গরম। শাক ভাজা হয়ে গেছে, সজনের শাক ভাজা হয়েছে, মসুর ডাল হয়েছে, মাছটা লবণ হলুদ মেখে রেখেছি, মাছটা শুধুমাত্র ভাজা হবে। এদিকে কিছু সর্ষে বেটে রেখেছি, এটা ভিন্ডিটা সর্ষে ভিন্ডি বা সর্ষে ঢ্যাঁড়স হবে। যেহেতু ভীষণ গরম পড়ে গেছে এই জন্য হালকা পাতলা রান্না আজকে। আর এইটা উচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেলটা ভাজা হবে। আজকের এই মেনু খুব সিম্পল, রান্না প্রায় হয়ে গেছে, আরও কিছু কিছু রান্না আছে সেটা সেরে নেব। এদিকে বাজার থেকে এনেছে জাম, এগুলো আমাদের এখন পাওয়াই যায় না, শহরে তো কিনেই খেতে হয়, তাও কবে সে বাজারে আসে সেখান থেকে বাজার গেলে তবেই পাওয়া যায়। আর ছোটোবেলায় আমাদের এত জাম রাস্তায় পড়ে থাকতো, আমরা পায়ে মারিয়ে চলে যেতাম। এখন এগুলো সব দুর্লভই হয়ে গেছে। তো সেটাকে আমি ভালো করে ধুয়ে একটু লবণ জলে ভিজিয়ে রাখবো, তারপর এটা সময় মতো খাওয়া হবে। এদিকে রান্নাবান্না সমস্ত শেষ, গ্যাস রান্নাঘর পরিষ্কারও করা হয়ে গেছে। এখন ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসানোর জন্য রান্নাঘরে এসেছি।
এখন বেজেও গেছে 12:30। তো দেখলাম ভাতটা বসিয়ে দিই, ভাতটা হতে থাক, খেতে তো সে 1:30। ভাতটা একটু দেরি করেই হয়, ভাতটা একটু সাবধানে আমি বসিয়ে দিই যাতে ফেনা না পড়ে, সেই ব্যবস্থা করে রাখি, একটু ঢাকাটা আলগা করে রাখি। এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতের ঢাকাটা আমি এখনও দিইনি, একটু আলগা করে দেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম যাতে ভাতটা ফুটে যায়, আর ঢাকাটা একটু আলগা করে দিলাম, একটু লক্ষ্য রাখবো। আর এদিকে রান্নাঘর একদম পরিষ্কার হয়ে আছে। আর তারপরে কেমন রোদ্দুর দেখো আমাদের এদিকে, ভীষণ রোদ্দুর, একদম চড়া রোদ্দুর। এই রান্নাঘরের জানলা দিকে আগের দিন বৃষ্টি দেখিয়েছিলাম, আজকে তোমাদের কেমন ভীষণ রোদ্দুর দেখালাম। কেননা খুব গরম আজকে, ভীষণই গরম। এই গরমে কিছু ভালোও লাগছে না, কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো তো করতেই হবে। একদম লাঞ্চ টাইম, পুরো 1:30 বাজে, আমাদের লাঞ্চ রেডি। তোমাদের দাদাভাইকে দিয়েও দিয়েছি, ও তো খেতেও শুরু করেছে, এটা আমার জন্য আমি বেড়ে নিচ্ছি। লাঞ্চ টাঞ্চ করে এক ঘুম দিয়ে সন্ধে টন্ধে দিয়ে সেই যে আমাদের বাড়ির সামনে মেলা বসেছে, ওই মেলাতে চলে এসেছি। সেদিন তো আসবো আসবো করে আসতে পারিনি, আজকে ভীষণ গরম, ইচ্ছে ছিল না, কিন্তু তবুও দেখলাম না মেলাতে উঠেই যাবে, ঠাকুর এসছে, ঠাকুর দর্শন করে আসি। যদিও শ্যামচাঁদ ঠাকুর চলেই গেছে, এখানে রাধাকৃষ্ণ ঠাকুর আছেন, সেটাকে দর্শন করলাম। আর মেলাও একটু ঘুরলাম, কিন্তু এত গরম ভালো লাগছিল না, ভীষণ ভিড়, যেহেতু রবিবার, মেলা সচরাচর যেমন বসে সেরকমই, আলাদা কিছু নেই, অন্যান্য মেলার মতোই এখানে বছরে দুবারই বসে। তো মেলা দেখার অত আগ্রহ নেই, ঠাকুর দর্শনে আগ্রহটাই বেশি ছিল। ঠাকুর দর্শন করে একটু মেলা ঘোরাঘুরি করে আমরা গরমের জন্য বেশিক্ষণ থাকতেও পারিনি, কেন মেলার মধ্যে বেশ প্রচুর মানুষের ভিড় তো, আর সেখানে সত্যিই ভীষণই গরম। আমরা একটু ঘোরাঘুরি করে তারপর আমরা বাড়ির দিকে চলে এলাম, কেননা এই গরমে আমি তো ঘেমে গেছি একদমই। তারপর দেখলাম মেলাতে পপকর্ন খেতে খেতে আমরা দুজনে বাড়ি চলে এলাম। তাহলে বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।